জি তিনশো টাকা অনলি, ঠিক আছে। লং থাকবে আপনার পঁয়তাল্লিশ, ঠিক আছে।
দাম রাখছে
এটা কিন্তু অনেক ভালো একটা অফারে দিয়ে দিব আজকে।
ভাই
এটা মাত্র চারশো টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো।
এটা কিন্তু জমজমের কাপড়ে করা, কিন্তু একবারে বেস্ট একটা কাপড়, ঠিক আছে, এই দামের ভিতরে।
আচ্ছা সেটা ভাই
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র চার। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ দেখেন, সুন্দর
ওকে, আচ্ছা, খুব চমৎকার কালেকশন, সাদার ভিতরে কালেকশন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেম প্রাইসের ভিতরে। তেমন কাজ থাকবে, বুকেও তেমন কাজ থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র ভাই
সামনে আপনার দুর্গাপূজা, আমরা ঈদে বা পূজার সময় তো ভালো ভালো কালেকশন নিয়ে আসি, যাতে আমাদের যে ভাইয়েরা আছে বা বোনেরা আছে নিয়ে বিক্রি করে স্বাবলম্বী হতে পারে।
হুম
তো আজকে তাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। গঙ্গা বলেন, তারপর জমজম, আবার সিকোয়েন্স, আর হচ্ছে কাজ করার ভিতরে জর্জেটের ভিতরে আছে। তো সবাই আপনারা ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে আমাদের কাছে অনেক কম দামে ভালো ভালো কাপড় পেতে আমাদের সাথেই থাকুন।
বুঝবে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন, আসা লোকেশন হচ্ছে Madhabdi bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো একত্রিশ নং দোকান। যদি কেউ চিনতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমরা এই সুতির ভিতরে কাজ করা ওড়না দেখাইতেছি, ঠিক আছে।
সুতির ভিতরে কাজ করা অন্য
যে কাজ করা ওড়না যে দেখেন, তো অনেক অনেক ওড়নার কালেকশন আছে, তো আমরা শুধু একটা দেখাবো। এই যে ওড়নাগুলা একবার বড় হবে আর হলো কাজ করার ভিতরে হবে, ঠিক আছে, যে কাজ করার ভিতরে হবে।
কাজ করার ভিতরে হবে।
এই ওড়নাগুলো আপনার অনলি একশো বিশ টাকা করে।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আপনি ধরতেছেন, দেখতেছেন কেমন ভালো যে, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
অবশ্যই। আচ্ছা,
তো আমরা তারপরে দেখাচ্ছি হচ্ছে কম দামের ভিতরে three piece, যেটা পিছলা কাপড়ের ভিতরে বা সিল্ক বলতে পারে বলতে পারেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। এই যে থ্রি পিসগুলো অনলি তিনশো টাকা, দেখেন, জি তিনশো টাকা অনলি, ঠিক আছে।
অনলি তিনশো টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে এই সাবরিগুলো পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞেস করে এগুলো কি পিছলা নাকি সুতি, আসলে এগুলো পিছলা কাপড়, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে, এটার ওড়না বিশাল বড় ওড়না হবে, কিন্তু ওড়না সালোয়ার আর যাই বলেন কোনোটাই সুতি হবে না, ঠিক আছে। এই যে এটা সালোয়ারটা হবে বাটারফ্লাই সালোয়ার, ঠিক আছে, একবারে কালার ম্যাচিং থাকবে। তারপর আমরা দেখাচ্ছি কোসেকের ভিতরে সাবরি কোসেক। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, লং থাকবে আপনার পঁয়তাল্লিশ, ঠিক আছে।
এটির লং কত রূপ থাকছে ভাই? দাম রাখছেন কত এটার?
এটা এটা হচ্ছে কোসেক, এটা জামাই ওড়না আরি, সালোয়ারটা হবে সুতি, ঠিক আছে। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবল দিতে পারবে তো ভাই?
অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি দিচ্ছি জি।
হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
এই সুন্দর সুন্দর কাপড়গুলা চলতেছে, এগুলা কিন্তু পূজার সময় বলেন বা ঈদের সময় বলেন বা কোনো পার্টিতে এগুলা পরে সবাই আপনার পার্টি করতে পারে, ঠিক আছে।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
আমরা নেক্সট আইটেম দেখাচ্ছি মাধুরী চন্দ্রিমা লোন কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এই কাপড়ের কোয়ালিটিটা অত্যন্ত ভালো। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু অনেক ভালো একটা অফারে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটা ওড়নাটা একবার দেখাই। আহ এগুলো এই কাপড়টা সালোয়ার বলেন, ওড়না বলেন বা জামার কাপড় বলেন, কোনোটাতে কেউ অসন্তুষ্ট হবেন না ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি থাকবে।
সম্পূর্ণ সুতি থাকবে এটা, ঠিক আছে?
ওকে,
এটার দাম মাত্র তিনশো ষাট টাকা। এখন বলেন তিনশো ষাট টাকা কি একটা অফার প্রাইস হচ্ছে না?
আর দশ টাকা কম।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা দিব, তবে দশ পিস কমপক্ষে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা সালোয়ারটা খুবই ভালো, মার্শালাইজ করা হবে, ঠিক আছে? এই কম দামে এ প্রথম মার্শালাইজ করা সালোয়ার, আবার ফিনিশিং খুব ভালো, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা ওয়ান পিস দেখাইতেছি।
One piece.
জি, ওয়ান পিস ডিজিটালের ওয়ান পিস, এই যে দেখেন বিশাল বড় ওয়ান পিস,
আচ্ছা, এটার দাম রাখছেন কত মাউস ভাই?
অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা।
জি, আমাদের ফিনিশিং খুব ভালো হয়।
মনে হয় কি জীবন্ত ফুল, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা কালেকশন।
জি, আরেকটি ডিজাইন দেখাই দিতেছি ওয়ান পিস, এই যে দেখেন, এই যে দেখেন সেম প্রাইস।
এটাও কি সেম প্রাইস দুশো টাকা মাত্র, মাত্র দুশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো খুবই ভালো বডি হবে, ঠিক আছে? আর বড় বিশাল, যে অনলি দুশো টাকায় ওয়ান পিস, ঠিক আছে? এরপর আমরা দেখাইতেছি একটি শ্রেয়ার বুটিক্সের কালেকশনের ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, এটা মাত্র চারশো টাকা।
শেয়ার কত রাখছেন দাম এটার ভাই?
চারশো টাকা এমন বডির কাপড় কেউই দিতে পারবে না, ঠিক আছে?
মাত্র চারশো টাকা।
চ্যালেঞ্জ থাকলো। এই যে হাতায় যেমন সুন্দর ডিজাইন, জামায় কি সুন্দর ডিজাইন, মিরর বলে এটাকে, ঠিক আছে? মিররের কাজ করা। আর ওড়নাটা হবে সুতির ভিতরে সম্পূর্ণ বড় একটি ওড়না, নামাজি ওড়না বলতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন কি বিশাল বড় ওড়না, দেখছেন যে ওড়নাটা সম্পূর্ণ সুতি, হ্যাঁ।
এটা হচ্ছে ওড়নাটা।
আর সালোয়ারটা থাকবে একবার মার্শালাইজ করা, ঠিক আছে? সালোয়ারে সবাই সন্তুষ্ট থাকতে পারবেন।
কত রাখছেন দাম এটা?
মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আরেকটি কাপড় দেখাইতেছি যেটাকে বলে ফেরদাউস, ঠিক আছে?
ফেরদৌস।
হ্যাঁ, শ্রেয়া কিন্তু এবং ক্যাটালগ সেটিং হবে, ঠিক আছে? ক্যাটালগে যা থাকবে তাই, বুঝতে পারছেন?
ওকে,
ক্যাটালগে যা থাকবে একদম তাই।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর দেখা যাচ্ছে ফেরদৌস লোন বলে এটাকে।
ফেরদৌস লোন পরে না?
জি, এই যে দেখেন কাপড়টা কিন্তু ফিনিশিং খুবই ভালো হবে। এই যে দেখেন এই কাপড়গুলো মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
কত সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
দেখেন ডিজাইন কারে বলে, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজাইন,
তারপর ক্যাটালগে যা থাকবে একবারে সেম তাই, সেম তাই, ঠিক আছে?
সেম তাই হবে। অসাধারণ,
ক্যাটালগটা দেখে তো সবাই পাগল হয়ে যাবে। এই কাপড়গুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে ব্যবসা শুরু করতে পারেন অনলি তিন হাজার টাকার কাপড় নিয়ে, ঠিক আছে? এই দেখেন এটার ওড়নাটা কি বিশাল বড় ওড়না,
অনলি তিন হাজার টাকা কাপড় নিয়ে। ওড়নাটা অনেক বড় হবে দেখেন।
ঠিক আছে? দাম বিবেচনা করতে গেলে কাপড়ের কোয়ালিটি ওড়না কিন্তু কোনোটাই ফেলা দেওয়ার মতো না, ঠিক আছে? আর এটার সালোয়ারটা মোটামুটি ভালো হবে, এই যে সালোয়ার।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে আমরা দেখাইতেছি আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক্স, বুটিক্স বলে এটাকে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের ভিতরে বুটিক, ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে। আমি আগে জামাটা দেখাইতেছি, পরে ক্যাটালগ দেখাই। এই দেখেন চারশো পঞ্চাশ টাকা অনলি।
কত রাখছেন দাম এটার ভাই? চারশো পঞ্চাশ।
এটা কিন্তু জমজমের কাপড়ে করা, ঠিক আছে?
আচ্ছা, স্যালোন না কত করা থাকবে?
সালোয়ার থাকবে আপনার, আগে ক্যাটালগটা দেখাইতেছি সবাইকে, এই যে ক্যাটালগটা, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। আচ্ছা, ওড়না থাকবে আপনার সাড়ে চার হাত, ঠিক আছে?
সাড়ে চার হাতের ওড়না থাকবে,
জি, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না।
ওড়নাটা সাড়ে চার হাতে থাকবে, খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা থাকবে মার্শালাইজ করা কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে? এই যে
ওকে, আচ্ছা,
এরপর আমরা দেখাইতেছি গুল আহমেদ বা গুল জারও বলতে পারেন।
গুল আহমেদ,
এটাকে বলে আলরাফির, ঠিক আছে? খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন, সরি, এই যে দেখেন, খুবই কাপড়ের কোয়ালিটি কিন্তু একবারে বেস্ট একটা কাপড়, ঠিক আছে, এই দামের ভিতরে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে দেখেন এটার ক্যাটালগটা দেখেন একবার, ইসমতের। হ্যাঁ, এই যে ওড়নাটা হবে বিশাল বড়, পাঁচ হাতের নামাজি একটি ওড়না। এই যে দেখেন, এই কাপড়গুলো সংগ্রহ করে নেবেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা কালেকশন।
এখন না কিনলে কিন্তু লস, কারণ এই কাপড়গুলো এই দামে আসলে পাওয়া যায় না, ঠিক আছে? সেলোয়ারটা কিন্তু খুবই ভালো হবে, মার্শালাইজ করা সেলোয়ার হবে।
কত রাখছেন দাম এটা?
এটা অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, অফার হিসাবে চারশো তিরিশ টাকা দেবো যদি কেউ বিশ পিস নেয়।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আমরা গঙ্গা চলে যাচ্ছি। গঙ্গা কালেকশনে দেখাইতেছি সবাইকে, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ঠিক আছে?
গঙ্গার ভিতরে।
জি, এই দেখেন নতুন একটি ডিজাইন,
কত রাখছেন প্রাইস এটা ভাই?
এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু,
এই যে এটার ওড়না পুরো নামাজের ওড়না হবে, সাড়ে চার হাজার, হ্যাঁ সাড়ে চার হাতের নামাজের ওড়না হবে আর কি।
সম্পূর্ণ নামার জন্য হবে, সাড়ে চার হাতের নামার জন্য হবে।
জি,
দেখেন এটা হচ্ছে না, খুবই ভালো হবে,
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ জি, এই যে কালার ম্যাচিং এটার সালোয়ার সোয়া দুই গজ, দুই গজ চার গিরা হবে। এটার ভিতরে আরেকটি ডিজাইন দেখাইতেছি,
প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম থাকবে একবারে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স।
এই যে দেখেন, হিউজ কালেকশন আছে। আপনারা শুধু আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে? কেউ এক পিস দুই পিসের জন্য আমাদেরকে নক করবেন না।
অবশ্যই
অবশ্যই আমরা পাইকারি বিক্রি করি, এক পিস দুই পিসের জন্য কেউই আমাদেরকে নক করবেন না, খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না। এটা হচ্ছে ওড়নাটা,
অন্যটা, ঠিক আছে? এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। আমরা একটা নতুন ডিজাইন দেখাইতেছি।
একেবারে নতুন ডিজাইন।
জি নতুন, আমরা ইউনিক ডিজাইনগুলো নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা শুধু আমাদের সাথেই থাকুন।
অবশ্যই দেখেন আপডেট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চমৎকার একটা কালেকশন, সুপার হিট কালেকশন।
এখানে কিন্তু বিশ ইন্ডেক্সের সিল দেওয়া, ঠিক আছে? আর জমজমের ডিজাইন।
দাম, এটা দাম রাখছেন কত ভাই?
আমরা সব গঙ্গায় একসাথে একদমই দিয়ে দিই চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ,
জি, এগুলো কিন্তু বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন বা শেখেরচর বলেন, এগুলো কিন্তু চারশো আশি টাকার নিচে দেওয়া হয় না, ঠিক আছে? কেউ কেউ পাঁচশো টাকা বিক্রি করতেছে, আমরা দিয়ে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটার সেলোয়ার মার্শালাইজ করা হবে। আর একটি ডিজাইন দেখাইতেছি, এই যে দেখেন
সেম প্রাইজের ভিতরে। ওকে,
সেম প্রাইজের ভিতরে। এগুলো কিন্তু পাঁচ হাতের পুরা নামাজে অন্য হবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে ভাই।
চারটা করে থাকবে কালার, আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এক পেটিতে বিশ পিস থাকবে না?
বিশ পিস থাকে, জি, এক কালারের পাঁচটা করে বিশ পিস মোট, চার কালার। এই যে এটার কালার ম্যাচিং সালোয়ার।
ওকে,
আর একটি নতুন ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে, এটা একবারই নতুন একটি ডিজাইন সাদার ভিতরে।
সাদার ভিতরে।
এই যে দেখেন,
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, সাদার ভিতরে নতুন একটা ডিজাইন।
সাদা বলতে ক্রিম কালারের ভিতরে একটি জমজমে ডিজাইন করছে এটা। এই দেখেন,
ওয়াও, পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ করে।
জি, এগুলো সেলারের ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। আর একটা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম হিউজ কালেকশন রয়েছে।
জীবনে অনেক কালেকশন নিয়ে নতুন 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 ডিজাইন আসবে, ঠিক আছে, কিন্তু যেগুলো একবার ভাইরাল হয়ে যায়, ঠিক আছে, এগুলো পাইতে খুবই কষ্ট হয়। তো আপনারা আমাদের কাছ থেকে মালগুলা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন।
দেখেন ওড়নাটা দেখছেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
বিশাল বড় পাঁচ হাতের নামাজি অন্য হবে, ঠিক আছে। আর মাসাজ করা কালার ম্যাচিং সালোয়ার একবারে।
ওকে,
এই যে দেখেন আরেকটি ডিজাইন, এটাকে বলে জিরা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, জিরা ডিজাইন, same price,
জি, same প্রাইসের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে এটার colour matching salwar,
colour matching স্যালোয়ারটা, ওড়নাটা ম্যাচিং করা ওড়না থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
সরি ওড়না, এই হচ্ছে কালার ম্যাচিং সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরেকটি অফার হচ্ছে যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় অবশ্যই চারশো তিরিশ টাকা আমরা দিয়ে দিব। এরপর আমরা দেখাইতেছি কাঁচা বাদামের আরেকটি নতুন ডিজাইন। কাঁচা বাদাম তো আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, সেটি ছিল এক ডিজাইন, এটা হচ্ছে আরেক ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন নিচে কি সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা।
কাঁচা বাদাম কত করে এগুলি?
নিচে কিন্তু সুন্দর একটি ইয়ে দেওয়া, টার্সেল দেওয়া, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকা কাঁচা বাদাম।
কাঁচা বাদামের ওড়নাটা দেখাই দিতেছি সবাইকে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে দাম কত? চারশো পঞ্চাশ।
একেবারে ক্যাটালগে যা দেওয়া থাকবে একদম তাই।
পরবর্তীতে কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। পরবর্তীতে আমরা দেখাবো কাজ করার ভিতরে গর্জিয়াস কাজ থাকবে।
গর্জিয়াস কাজ করা থাকবে,
এই যে দেখেন
গর্জিয়াস কাজ করা
একদম গর্জিয়াস কাজ করা,
ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করার ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
প্যানেলও যেমন কাজ থাকবে, বুকেও তেমন কাজ থাকবে, সারা গায়ে কাজ।
ওকে,
এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে
এগুলা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, অফার দেওয়া লাগবে?
অবশ্যই অফার দিলে তো বেশি ভালো।
দেন, বলেন, আপনি বলেন।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ তো আমরা তো এত লাভ করি না আমাদের বিয়সদের কাছ থেকে।
তাহলে কত দিবেন ভাই?
যান, চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
চারশো বিশ টাকা।
জি,
আচ্ছা, পরবর্তীতে কি আইটেম দেখাবেন?
আরেকটি ডিজাইন দেখাবো, এই যে সুতির ভিতরে একবারে, একবারে সুতি।
সুতির বি। আচ্ছা, কাজ করা থাকবে নাকি?
ওটা তো এসি কটন, হ্যাঁ কাজ কটন। এই যে এটা হচ্ছে একবারে সুতির ভিতরে, একবারে সম্পূর্ণ রঙের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি থাকবে তো ভাই? কত রাখছেন দাম এটার ভাই?
এই ডিজাইনটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে দেওয়া হয়। এটা দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ।
জি, ক্যাটালগে যা থাকবে একবারে তাই, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ, ছয় চার হাতের নামাজের জন্য। এই যে দেখেন বিশ, হ্যাঁ জি, অন্য চার হাতি হয় কাজ করাগুলো।
কাজ করারই ওড়না একটু ছোটই হয়, চার হাত হবে ওড়নাটা। ওকে, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
প্রিন্টার, এই যে দেখেন একবারে থ্রি ডিজাইন পুরো, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, আরই কাজ করা থাকবে।
ক্যাটালগে যে আরি কাজ থাকবে, ক্যাটালগে যা থাকবে একবারে তাই।
ওকে ভিউয়ার্স, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে না,
জি জি, সাড়ে চার হাত হবে, তবে ওড়না কিন্তু অনেক বিশাল বড়ই হয়, ঠিক আছে?
সাড়ে চার হাত থাকবে, আড়ি করা থাকবে না ভাই,
আড়ি করা, সারা ওড়না আড়ি করা। এই যে দেখেন,
ফুল ওড়নাতে আড়ি করা থাকবে। দেখেন আমি উল্টা করে দেখি, একটু উল্টা করেন তো ভাই, দেখছেন ফুল ওড়নাতে আড়ি করা থাকবে।
এই যে
দাম কত রাখছেন এটা?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি, বিশাল বড়, এগুলো কিন্তু সফট হবে অনেক, ঠিক আছে?
লং কত এটার ভাই?
সফট, লং পুরো সাতচল্লিশ, হ্যাঁ পুরো সিকোয়েন্স, আপনার উন্নত সিকোয়েন্স থাকবে এটা, ঠিক আছে?
এই সিকোয়েন্স করা থাকবে, উন্নত সিকোয়েন্স থাকবে,
উন্নত সিকোয়েন্স থাকবে। আর এই যে আপনার যে ক্যাটালগে যা থাকবে একবারে তাই।
তাই হবে।
আচ্ছা, ওনাটা দেখাই দিতেছি আপনাদেরকে,
নামাজ অন্য হবে না ভাই,
একবার পুরো পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। বহরটা একবার দেখেন কত বড়,
বহরটা অনেক বড় হবে, চড়া অনেক বড়, আড়াই হাত বহরের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ অন্য হবে।
বহরটা হবে একবার পুরো আড়াই আড়াই হাত বহর হবে। হ্যাঁ, সারা ওড়নাতেই আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দাম কত থাকছে এটা? সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে এটার সালোয়ার, কালার ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং করা সেলর
এটা অফার হিসাবে দিচ্ছি, যদি কেউ দশ পিসে নেয়, বেশি না, দশ পিসে যদি নেয় তাহলে অনলি সাতশো টাকা করে।
অনলি সাতশো করে।
ইয়েস, গর্জিয়াস কাজের ভিতরে এই যে দেখেন, এই দেখেন কি গর্জিয়াস কাজ, ঠিক আছে?
গর্জিয়াস কাজের ভিতরে জর্জেট। আচ্ছা, কত রাখছেন দাম এটা ভাই মধ্যে?
সাতশো পঞ্চাশ টাকা অনলি, সরি ছয়শো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ অনলি। এই যে দেখেন এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
সারা ওড়নায় কাজ করা থাকবে।
ওকে,
আর সালোয়ারটা হবে বাটারফ্লাইয়ের, একবারে মানে ফিনিশিংটা খুবই সুন্দর হবে, কালার ম্যাচিং থাকবে। এরপর আমরা দেখাইতেছি জমজমের ভিতরে।
জমজমের ভিতরে
জি, এই যে দেখেন
লং কত রূপ জমজম?
একবারে পুরো সাতচল্লিশ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত রাখছেন দাম এটা ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, ওনারা নামাজ অন্য হবে না ভাই?
পুরো পাঁচ হাতের নামার জন্য হবে, বহরও বড় থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না।
এই যে দেখেন,
ওয়াও, খুব সুন্দর কালেকশন, সম্পূর্ণ নামাজ ওড়না,
এটা হচ্ছে এটার কন্ট্রাস্টে মিলানো ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
ম্যাচিং করা সালোয়ার থাকবে।
জি, সালোয়ারগুলো আড়াই গজ থাকবে। আর একটা ডিজাইন দেখাইতেছি, আজকে আমরা জমজম দিয়ে শেষ করবো আমাদের ভিডিওটা। এই যে দেখেন থ্রি ডি ডিজাইন পুরো একবারে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও, কত রাখছেন এটার দাম ভাইয়া? ছয়শো পঞ্চাশ।
জি, অ্যাভেলেবেল দিতে পারবো যদি কেউ বেশি পরিমাণ নেয়, ঠিক আছে?
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি?
জমজম আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, তো সবাইকে ডিজাইন মিলায় মিলায় দেওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা না, নামাজ একটা ওড়না।
যে ওনাটা, এই যে, আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা,
সালোয়ারগুলো কিন্তু মার্শালাইজ করা হবে। হ্যাঁ, আর একটি ভাইরাল ডিজাইন সবাইকে দেখাইতেছি। এই যে দেখেন, এই ডিজাইনটা একবার ভাইরাল একটি ডিজাইন,
লং কত রুক এটা?
সাতচল্লিশ পুরা।
সাতচল্লিশ ইঞ্চি পুরো লং হবে।
জি,
সালোয়ারটা সুতি থাকবে, ওনারা সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
পাঁচ হাজার নামার জন্য দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। তারপর কি দেখাবেন নেক্সট?
এই এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার। এই যে দেখেন,
দেখেন জমজমের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, আর ভালো মানে কাপড় পাওয়া পাওয়া যাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে এটার নামার জন্য একবার আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য। এটা হচ্ছে এটার সালোয়ার। এরপর আমরা দেখাইতেছি শিফার ভিতরে জমজম, একবার ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
শিফা। ওকে,
এই যে দেখেন, এগুলো হবে একবারে সফটের ভিতরে। এই কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একবারে একবারে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এই যে দেখেন, ক্যাটালগ একবারে যা থাকবে তাই, ঠিক আছে?
আচ্ছা,
ক্যাটালগে যা থাকবে একবারে তাই। সেলার হবে পুরো আড়াই গজ, আর ওড়না থাকবে একবারে পুরো পাঁচ হাতের নামাজি একটি ওড়না।
ওকে,
সফট কাপড়গুলো খুবই সফট হবে, খুবই সফট। এই যে দেখেন, হ্যাঁ, আর এটা এটা হচ্ছে এটা কালার ম্যাচিং সালোয়ার।
খুবই সফট হবে।
এই শিফার অনেক কাপড়ই আমাদের কাছে আসছে, আপনারা নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে। এই যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কত রাখছেন এটার দাম ভাই? মাত্র ছশো পঞ্চাশ।
জি, এই যে কালার, এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগে যা থাকবে একবারে তাই।
ওকে,
এই কাপড়গুলো একবার নতুন আসছে, ঠিক আছে? এগুলা আপনারা কোম্পানি থেকে এই দামে পাইবেন না, ঠিক আছে?
নতুন।
আমি যে দামে দিতেছি। এই যে দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, পাঁচ হাতি ওড়না মাঝে ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
আর এটা হবে এটার কালার ম্যাচিং সালোয়ার, সফট আর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কোম্পানিও খুব ভালো। এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগে যা থাকবে তাই। পাঁচ হাতি একবারে নামাজি একটি ওড়না, নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের নামার জন্য।
আর এটা হচ্ছে এটার কালার ম্যাচিং সালোয়ার।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে।
নেক্সট আমরা দেখাচ্ছি শিফার ভিআইপি জমজম। এগুলো কিন্তু বডি খুবই ভালো। হ্যাঁ, এই যে দেখেন, একবার পুরো সাতচল্লিশ, যে সাতচল্লিশ ইঞ্চি লম্বা হবে, একটু কম হবে না, ঠিক আছে?
লং কত রূপ থাকবে এগুলি ভাই? সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে।
এটা হচ্ছে এটার ক্যাটালগ, ক্যাটালগ একবার যা থাকবে তাই, ঠিক আছে? এটা হচ্ছে ভিআইপি, এখানে ভিআইপি কিন্তু লেখা আছে, এই যে ভিআইপি।
ওকে,
এটা দেখেন
দেখেন এটা হচ্ছে পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, খুবই সফট বডির ভিতরে হবে,
একবার সফট বডির ভিতরে। এটা হচ্ছে এটার কালার ম্যাচিং, একেবারে পুরো আড়াই গজের সালোয়ার, ঠিক আছে?
সুতি হবে সম্পূর্ণ।
সালোয়ারটা খুবই ভারী কিন্তু, হ্যাঁ, মানে ফিনিশিংটা খুব ভালো দিছে, একবারে সুতির ভিতরে।
অবশ্যই
আচ্ছা, আমরা লাস্ট একটি লাক্সারি জমজম দেখা শেষ করে দিতেছি।
লাক্সারি জমজম দিয়ে শেষ করে দিচ্ছেন
এই যে এটা হচ্ছে এ গ্রেডের লাক্সারি,
সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে সাতশো টাকা অনলি।
আচ্ছা মাহফুজ ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আমরা এখন তিন হাজার টাকা, যেহেতু সামনে পূজা, দুর্গা পূজা, অনেকে পূজা উপলক্ষে কাপড় নিতে চায়, কেউ কেউ আছে যে কম টাকার জন্য মাল নিতে পারে না, তাদের মানে উদ্দেশ্যে আমরা আজকে অফার দিতেছি তিন হাজার টাকার কাপড় নেবেন, ঠিক আছে?
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতেছি।
ওকে, আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।